ফ্যামিলি ইউজের জন্য একটা আরামদায়কের গাড়ি, কম টাকার মধ্যে একটা সেরা গাড়ি একদম ভাই, হার্ডি গাড়ি ভাই, একদম ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য আবারও কি স্পেশাল থাকছে?
আজকে এই ভিডিওতে স্পেশাল থাকবো ফ্যামিলি ইউজের জন্য একটা আরামদায়কের গাড়ি ভাই, হার্ডি গাড়ি ভাই, একদম ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই, যাকে বলে nissan bluebird সিলফি ভাই। দুই হাজার আবার একটা কথা আছে ভাই, কম টাকার মধ্যে একটা সেরা গাড়ি, একদম ওভার ফ্রেশ গাড়ি ভাই।
মডেল রেজিস্ট্রেশন কত
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে ভাই। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom M R T vehicle mart.
আপনাদের? এবং গাড়িটা দেখেন না কত সুন্দর লাগতেছে, কালারটা খুবই জোস একটা কালার।
জি ভাই, আমি একটা জিনিস না বললে হয় না, গ্যারান্টি দেবো ভাই, এলিয়ন প্রিমিও চেয়ে যদি আরাম না পায় উনি আমাকে গাড়ি ব্যাক দিতে পারবো, কারণ এলিয়ন প্রিমিও চেয়ে অনেক আরাম গাড়িতে ভাই।
রাইট, চলুন আমরা গাড়িটার কন্ডিশনটা একটু দেখাই।
আমি যদি গাড়ির কন্ডিশনে দেখাই, গাড়ির গেট আপটা দেখলে বোঝা যায় আসলে যে গাড়িটা কত সুন্দর। হেডলাইট থেকে শুরু করে উনত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই, অরিজিনাল গ্রিলটা পর্যন্ত অরিজিনাল, এবং প্রত্যেকটা গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে ভাই, একদম গ্যারান্টি সহকারে। আর কালারটা দেখছেন ভাই, সিলভার মেটালিক সিলভার যাকে বলে, ডাইরেক্ট সিলভার না কিন্তু ভাই,
গাড়ির গ্লাসগুলো আপনি অরিজিনাল পাচ্ছেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ফুল গাড়ির দূর থেকে শেপটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি।
জি অনেক সুন্দর গাড়ি ভাই, আর সিটগুলো লাক্সারি সিট ভাই, খুবই আরাম ভাই।
আর এই জন্যই বলে কত মানে স্পেস।
জি
এলিয়ন প্রিমিও থেকে যে আরাম কেন বলছি, এই গাড়িতে না বসলে আসলে বোঝা যাবে না।
বোঝা যাবে না যে আসলে এটা কত আরামদায়ক একটা গাড়ি ভাই।
সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা, এবং গাড়িটা কিন্তু চওড়া গাড়ি।
জি
প্লাস যারা হাইওয়েতে জার্নি করেন, ঢাকার বাইরে যান, গাড়ি নিয়ে বেশি চলাফেরা হয়, আপনারা এই গাড়িটা দেখেন।
আবার সম্পূর্ণটা ভাই তেলের গাড়ি।
আবার ব্যাকডালা আপনার রিমোটে ওপেন হবে।
জি এই যে
ওয়াও!
সম্পূর্ণ তেলের গাড়ি, হাউস হিউজ পরিমাণ কিন্তু জায়গা ভাই পিছনে।
আর এই পাশের ভিউটা দেখাই দেই।
জি একেবারে টানা বডি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম টানা বডি ভাই।
আর এই দেখেন গাড়ির টায়ার অ্যালোরিমের কন্ডিশন, প্লাস আপনার ভিতরে দেখেন অনেক লেগ স্পেস।
জি জি
যারা উঁচু আছেন, হাইটে বেশি আছেন, আপনারাও রিল্যাক্সে এই গাড়িতে বসতে পারবেন।
ভাই, এই গাড়িতে এক কথায় খুবই আরামদায়কের গাড়ি ভাই।
আর এটা কিন্তু রিমোট স্টার্ট হবে, স্মার্ট কি।
জি স্মার্ট কি যাকে বলে ভাই।
আর গাড়ির এক্সটেরিয়রটা যেমন সুন্দর, ইন্টেরিয়রটা আপনার অনেক ফ্রেশ, সাথে টায়ার অ্যালোরিমের কন্ডিশন দেখেন অলমোস্ট আপনার ব্র্যান্ড নিউ টায়ার।
জি
আর নিশান এক্সট্রেলে আরেকটা বিষয় আপনাকে আপনার কাছে ভালো লাগবে, যেটা কিনা সামনে ডুয়েল পার্ট হেডলাইট।
জি ডুয়েল পার্টের হেডলাইট ভাই।
অন্য কোনো গাড়িতে ডুয়েল পার্ট হেডলাইট পাবেন না, পনেরোশো সিসির গাড়ি।
জি পনেরো সিসি গাড়ি, খুবই সুন্দর ভাই, এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে ভাই, যা কিছু রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে ভাই।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
ভাই এসি, ইঞ্জিন, গিয়ার খুবই ভালো, ওভার ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাই।
গাড়িটা মডেল আর রেজিস্ট্রেশন গাড়ি,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে ভাই।
প্রাইসটা কেমন পড়বে গাড়ির?
এটা প্রাইস চাচ্ছি তেরো লক্ষ ষাট হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনে উল্টা পাশে গণভবনে সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।